নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি লাউ শাকের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব মুসুর ডালের বড়া দিয়ে লাউ শাকের তরকারি। এর জন্য আমি এখানে খুবই কচি দেখে লাউ শাকের আগা নিয়েছি, আর নিয়েছি মুসুরির ডাল। মুসুরির ডাল আমি দু তিন ঘন্টা ভিজিয়ে রেখেছি। এবার দিয়ে দেব আট দশ কোয়া রসুন, আর লাগছে একটা পেঁয়াজ, একসাথে আমি বেটে নেব। আর লাগছে আট দশটা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণে জল অ্যাড করে এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। ডাল আমি বেটে নিয়েছি, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। ডালের সাথে বেশ ভালো করে মেখে নেব। রান্নাটা করব রিফাইন্ড অয়েলে, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। পরিমাণ মতো refined oil আমি গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব মুসুরির ডালের বড়া বা পাকোড়া। লাউ শাক আমরা মাঝে মধ্যেই রান্না করে থাকি, তবে একবার হলেও এইভাবে রান্না করে দেখবেন, এর স্বাদই হবে অন্যরকম। বড়া ভাজতে ভাজতে শাক আমি কুচি করে কেটে নেব। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। আমি একটু বড় সাইজের তৈরি করছি, এতে আমার সময়টা কম লাগবে। আপনারা চাইলে এর থেকে ছোট করেও তৈরি করতে পারেন। বড়া ভাজবো, যেহেতু আমি বড় সাইজের তৈরি করছি মিডিয়াম ফ্লেমে। পরের বড়াগুলো আমি নামমাত্র তেলে প্রায় তেল ছাড়াই তৈরি করলাম। এই বড়াগুলো আমি লাউ শাকে অ্যাড করব, আর আগের বড়াগুলো আমি খাওয়ার জন্য তৈরি করেছিলাম। বড়া ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি, ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, যেটা আমি টুকরো করে নিয়েছি। দশ পনেরো সেকেন্ড শুকনো লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো রসুন।
একটা মিডিয়াম সাইজের অর্ধেকটা রসুন আমি থেতো করে নিয়েছি। রসুন হালকা করে ভেজে নেব। রসুন থেকে যখন স্মেল বেরোতে শুরু করে দেবে সেই পর্যায়ে দিয়ে দেব লাউর ডাঁটা। রসুন ও লঙ্কার সাথে লাউর ডাঁটা বেশ ভালো করে মিক্স করে দেবো। আর লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ ডাঁটার সাথে বেশ ভালো করে মিক্স করে দেবো। দু তিন মিনিট লাউর ডাঁটা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো শাক। শাক আমার খুবই কচি, তাই আমি আর একেবারে কুচি করে কাটলাম না, যেহেতু আমি লাউ শাকের তরকারি রান্না করব। ডাঁটার সাথে শাক বেশ ভালো করে মিক্স করে দেবো। এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব জল। যেই মিক্সচারের যে মিক্সচারের জারে করে আমি ডালটা বেটেছিলাম সেটা ধুয়ে আমি জল অ্যাড করলাম। আপনারা চাইলে মশলা ধোয়া জল ছাড়া ফ্রেশ জলও অ্যাড করতে পারেন। আর একটু জলের প্রয়োজন আছে, যেহেতু আমি বড়া অ্যাড করব, অনেকটাই জল টেনে নেবে। শাক ও ডাঁটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। শাক ও ডাঁটা ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব চারটে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন, তবে এই তরকারি একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। শাকের সাথে চেরা কাঁচা লঙ্কা বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব বড়া। আমি এখানে অর্ধেকের থেকেও কম বড়া অ্যাড করলাম। শাকের সাথে বড়া বেশ ভালো করে মিক্সড করে দেব।
ডালের বড়া দিয়েছি, খুব বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই। দু তিন মিনিট বড়ার সাথে এই শাক বেশ ভালো করে ফুটিয়ে নেব। ঠান্ডা হলে বড়াই গ্রেভি অনেকটাই টেনে নেবে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। পাঁচ মিনিট পরে ঠিক এইরকম হয়েছে। ঠান্ডা হলে গ্রেভি অনেকটাই টেনে যাবে। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।